আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আসলে ইনভার্টার সার্কিট, তবে এটা একটা sine wave solar inverter circuit. এটা হচ্ছে নাতাশা ব্র্যান্ডের, আপনারা অনেকেই পরিচিত এই ব্র্যান্ডের সাথে। তবে আজকে আপনাদের এই সার্কিট সম্পর্কে কিছু বলবো। আসলে যা এই সার্কিট হচ্ছে সোলার সিস্টেম, যারা আসলে নতুনভাবে ইনস্টল করতে চাচ্ছেন তারা এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। তবে এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে যে এটা অবশ্যই সাইন ওয়েভ সার্কিট, তবে এখানে আপনাকে অবশ্যই একটা সাইন ওয়েভের যে ট্রান্সফরমার সেটা ব্যবহার করতে হবে। তো আপনারা যারা অলরেডি হ্যামকো কিংবা অন্যান্য ব্র্যান্ডের আসলে যারা সাইন ওয়েভ আইপিএস ব্যবহার করতেছেন, সাধারণ একটা সাইন ওয়েভ আইপিএস ব্যবহার করতেছেন, তারা চাইলে এই সার্কিটটি সেখানে ব্যবহার করে একটা সোলার আইপিএস তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা এই হচ্ছে সার্কিট, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লেতে সব দেখতে পারবেন আপনারা সম্পূর্ণ তথ্য। তো আপনারা চাইলে এই সার্কিটটির মাধ্যমে একটা সোলার আইপিএস এ রূপান্তর করে অটোমেটিক যখন আপনার সোলার থেকে ভালো পরিমাণে আউটপুট পাবেন, অর্থাৎ ভালো অ্যাম্পিয়ার আসবে, ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ থাকবে, তখন কারেন্ট থাকা অবস্থাতেও আপনার আইপিএসটি সোলার মোডে চলতে থাকবে, যা আপনার বিদ্যুৎ সাশ্রয়ে কাজ করবে। তো আপনারা চাইলে এই ধরনের সার্কিটগুলোর মাধ্যমে একটা সাধারণ আইপিএসকে সোলার আইপিএস এ রূপান্তর করতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন এটা একটা বারো ভোল্টের সার্কিট, এটার একটা চব্বিশ ভোল্ট সার্কিটও পাওয়া যায়। তো আপনারা যারা বারো ভোল্টের প্যানেল ক্রয় করেছেন, কন্ট্রোলার ব্যবহার করতেছেন, ব্যাটারিকে চার্জে লাগাচ্ছেন, আসলে সেটা কিন্তু আসলে অটোমেটিক কাজ করে না। তবে আপনারা এই সার্কিটটি চাইলে ব্যবহার করতে পারেন এবং সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে এবং এই সার্কিটটি থাকার কারণে আপনার সোলারের জন্য আলাদা কোনো কন্ট্রোলার ব্যবহার করতে হবে না। এখান আপনি এই আইপিএস এই সার্কিটে সোলারের সংযোগ দিবেন, তাতেই হয়ে যাবে। ধন্যবাদ।